কোজাগরী লক্ষ্মী পূর্ণিমা থেকে দামোদর ব্রতের মাস শুরু হয়। হিন্দুদের ঘরে ঘরে এই মাসটি নিষ্ঠার সঙ্গে পালিত হয়। প্রত্যেকটা মাসের মধ্যে এই কার্তিক দামোদর মাসটি ভগবানের অতি প্রিয় মাস বলে বিবেচনা করা হয়। কার্তিক মাসের অন্যতম একটি ভগবত সেবা হচ্ছে ভগবানের মন্দিরে বা গৃহ মন্দিরে ভগবানের উদ্দেশ্যে দীপদান। এ বিষয়ে বিভিন্ন জায়গায় উল্লেখ রয়েছে। বিশ্বাস করা হয় এই মাসে শ্রীকৃষ্ণের মন্দিরে দীপ দান করলে তাকে আর এই জন্ম মৃত্যুময় জগতে ফিরে আসতে হয় না। শ্রী হরিভক্তি বিলাস গ্রন্থের ষোলশো বিলাস অধ্যায়ে উল্লেখ করা হয়েছে, কার্তিক মাসে দেবালয়ে ভক্তিভাবে দীপদান, অখণ্ড দীপাবলির আয়োজন, বাড়িতে বাড়িতে দীপমালা সজ্জা ও আকাশ প্রদীপ দান করলে ভগবান শ্রী হরি প্রীতিলাভ করেন। এটি হলো নিয়ম সেবার কাল ও অক্ষয় পুণ্য অর্জনের মাস। বিশ্বাস করা হয় যে নিষ্ঠার সঙ্গে এই মাসটি পালন করেন তার মোক্ষ লাভ হয়। তবে কঠোর নিয়মে এই মাসটি পালনের বিধান রয়েছে। এই প্রসঙ্গে একটি কাহিনীতে বলা হয়েছে, কোনো একটি স্ত্রী ইঁদুর কার্তিক বা দামোদর মাসে একাদশীর দিন ঘটনাক্রমে অন্যের জ্বালানো প্রদীপের তেল খেতে গিয়ে তার মুখের সাহায্যে প্রদীপের সলতেটি জাগিয়ে দেয়। ফলে প্রায় নিভে যাওয়া প্রদীপের আলো আরো উজ্জ্বল হয়ে ওঠে এবং এই সুকৃতির ফলে তার বৈকুণ্ঠ গতি লাভ হয়। শাস্ত্রে আরো বলা হয়েছে, যদি কেউ প্রদীপ দেখাতে নাও পারেন, শুধুমাত্র প্রদীপ প্রজ্বলিত বিষ্ণু মন্দির দর্শন করেন, তবে সেই বংশের কেউ নরকগামী হন না। এই মাসকে বলা হয় ত্যাগের মাস। বিশ্বাস করা হয় আড়ম্বর ত্যাগ করে নিষ্ঠার সঙ্গে এই মাস পালনে পুণ্য অর্জন হয়। এই মাসে ভগবান বিষ্ণুর সেবা করেন বহু মানুষ। এই মাসে মন্দিরে বা তুলসী গাছের নিচে শ্রী বিষ্ণুর প্রীতিলাভের জন্য প্রদীপ জ্বালানো হয়। কার্তিক বা দামোদর মাসের গুরুত্ব আরোপ করতে গিয়ে শ্রীল প্রভুপাদ বলেন, এই পবিত্র মাসে যারা ভগবান শ্রী বিষ্ণুর উদ্দেশ্যে ভক্তি সহকারে ভগবানের আনন্দ বিধানের জন্য প্রদীপ নিবেদন করে, তাদের অজ্ঞান অন্ধকার দূরীভূত হয়ে হৃদয়ে জ্ঞান প্রদীপ প্রজ্বলিত হয় এবং সমস্ত কলুষতা থেকে মুক্তি লাভ ঘটে এবং মানব জীবনের চরম উদ্দেশ্য কৃষ্ণ ভক্তি লাভ করে গোলকে গতিলাভ হয়। আজকে আমার ভিডিওতে থাকছে দামোদর মাস অর্থাৎ কার্তিক মাস পালনের মাহাত্ম্যের কথা। নমস্কার, Life Stories with Soma YouTube চ্যানেলের সকল দর্শক শ্রোতা বন্ধুকে আমন্ত্রণ জানাই আমার আজকের ভিডিওটিতে। শুরু হয়েছে ভগবান বিষ্ণুর মাস।
এই মাসটি হিন্দু ধর্মে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এই মাসে বিশেষ কিছু উপায় পালন করলে প্রভু বিষ্ণুর কৃপালাভ করা সম্ভব হয়। সেই উপায়গুলি হল, কার্তিক মাস জুড়ে সূর্যোদয় এবং সূর্যাস্তের সময় বাড়ির ঠাকুরের আসনে প্রদীপ জ্বালান। তেল বা ঘি যে কোনো জিনিস ব্যবহার করতে পারেন। প্রতিদিন স্নানের পর শুদ্ধ বসনে তুলসী গাছের গোড়ায় জল দিন। এরই সঙ্গে তুলসী গাছকে ফুল সহ পুজো করতে পারলে খুবই ভালো হয়। জল ঢালার পর ফুল দেবেন। তারপর ধূপ ও প্রদীপ জ্বেলে আরতি করে করজোড়ে প্রভু বিষ্ণুকে স্মরণ করবেন এবং মনোবাসনা জানাবেন। প্রতি সপ্তাহে যে কোনো একটি দিন নিরামিষ আহার গ্রহণ করুন। মাছ মাংসের সঙ্গে সঙ্গে পেঁয়াজ রসুন খাওয়াও বাদ দিতে পারলে খুব ভালো হয়। সাধ্য মতন দান করুন। খাবার জিনিস বিশেষ করে অন্নদান করতে পারলে খুবই ভালো হয়। এছাড়া বস্ত্র বা অন্যান্য জিনিসও দান করা যেতে পারে। ঘর বাড়ি নিয়মিত পরিষ্কার করুন, এতে বাড়ির লক্ষ্মীশ্রী বজায় থাকবে। বিশেষ করে সদর দরজার সামনেটা এবং বাথরুম কোনো মতে অপরিষ্কার রাখা যাবে না। সম্ভব হলে সপ্তাহে একদিন করে ভোরবেলা নদীতে স্নান করুন। এতে জ্ঞাত বা অজ্ঞাত অবস্থায় করা সকল পাপ থেকে মুক্তি মিলবে বলে বিশ্বাস করা হয়। প্রতিদিন স্নানের পর শুদ্ধ বসনে ভগবান বিষ্ণুর মন্ত্র পাঠ করতে পারলে খুব ভালো হয়। জীবনে সফলতার পথে আসা সকল বাধা থেকে মুক্তি পাওয়া যায়। দামোদর মাস বা কার্তিক মাসে এই নিয়মগুলি পালন করলে কি হয়? এই দামোদর মাস বা কার্তিক মাস কৃষ্ণ ভক্তের কাছে একটি অতি গুরুত্বপূর্ণ মাস। কেননা এই মাসে হরিভক্তির অনুকূল যে কোনো কার্যই সহস্রগুণ অধিক ফল দান করে। ভক্তি ভরে স্বল্প পরিমাণ ভগবত সেবা সম্পাদন করলেও ভগবান শ্রীহরি অতিশয় প্রীত হন। বিশেষ করে কার্তিক মাসের অন্যতম একটি ভগবত সেবা হচ্ছে ভগবানের মন্দিরে বা গৃহ মন্দিরে ভগবানের উদ্দেশ্যে দীপদান। এই সম্বন্ধে বিভিন্ন শাস্ত্রে বলা হয়েছে যে এই মাসে শ্রী হরি মন্দিরে দীপ দান করলে তাকে আর এই জন্ম মৃত্যুময় জগতে ফিরে আসতে হয় না। এই মাসটিকে দামোদর মাস বলা হয় কারণ এই মাসে শ্রীকৃষ্ণের Damodar leela পরিবেশিত হয়েছিল। এটি ভগবান শ্রীকৃষ্ণের একটি প্রিয় মাস। এই মাসে ভজন, আরাধনা এবং বিশেষ করে প্রদীপ নিবেদন করলে বিপুল পুণ্য লাভ হয় বলে বিশ্বাস করা হয়।
দামোদর নামের দুটি অংশ, দাম অর্থাৎ দড়ি এবং উদার অর্থাৎ কোমর। যখন শ্রীকৃষ্ণ ছোট ছিলেন তখন তিনি খুব দুষ্টুমি করতেন। তার মা যশোদা তাকে দুষ্টুমির জন্য একটি দড়ি দিয়ে কোমরে বেঁধে দিয়েছিলেন। এই ঘটনা থেকেই তার দামোদর নামটি এসেছে। দামোদর হলো ভগবান বিষ্ণুর সহস্র নামের একটি নাম এবং এটি ভগবান শ্রীকৃষ্ণের অপর একটি নাম। এই মাসে যে যে খাবারগুলো বর্জনীয় সেগুলি হলো রাজমাস অর্থাৎ বরবটি, শিম, কলমি শাক, পটল, বেগুন, আচার বা চাটনি এবং ধর্মাত্মা ব্যক্তি কার্তিক মাসে মৎস্য এবং মাংস ভক্ষণ করেন না। পরান্ন, পরশয্যা, পরধন, পরস্ত্রী বিশেষভাবে বর্জনীয়। জীবনের প্রতিটি ক্ষেত্রে শ্রীকৃষ্ণের কৃপার প্রতি অগাধ বিশ্বাস ও ভরসা রাখতে হবে। দামোদর মাসের মাহাত্ম্য কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। আমার চ্যানেলের নতুন বন্ধুদের কাছে একান্ত অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার খুব শিগগিরই দেখা হচ্ছে আপনাদের সঙ্গে কোনো একটি নতুন ভিডিওতে। জয় শ্রীকৃষ্ণ, জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।